Hello friends, welcome back to my channel Debi dot Rima. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো বন্ধুরা, আজকে এখন বাজে হচ্ছে এই সাড়ে এগারোটার মতো। তো এখন দেখো আমি রান্না করতে এসেছি, সব রেডি করে নিয়েছি, সব কিছু রেডি করে দেখো এখন মাম্মামের পাপা নিয়ে এসেছে চিকেন। তো চিকেন রান্না করব। তো দেখো এদিকে আমি সব কিছু রেডি করে নিয়েছি, আলু, পেঁয়াজ, রসুন সব কেটে টেটে একদম রেডি। আর আমার মশলাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো তিনটে গ্যাস জ্বালিয়ে দিয়েছি, একটার মধ্যে বসিয়েছি ভাত, আর একটার মধ্যে মাম্মামের জন্য করে নেব আলু দিয়ে পনিরের তরকারি, আর একটার মধ্যে দেখো এখন বসাচ্ছি চিকেন। তো এইদিকে দেখো আলুগুলোকে আমি ভেজে নেব। ফার্স্টে আজকে অন্যরকমভাবে রান্না করব একটু। তো এইদিকে দেখো বেশ কষিয়ে কষিয়ে লাল লাল ঝাল ঝাল করব, কষা কষা চিকেন। আর এদিকে দেখো মাম্মামের পনিরটাও ভেজে নিয়েছি, আর কোনো কিছু তো দিলাম না মাম্মামের ঝোলে, তো সেই জন্য টমেটো দিয়ে তারপর দিয়ে দিয়েছিলাম ওই আলুটা। তেলের মধ্যে ফার্স্টে টমেটো দিয়ে তারপর আলু দিয়ে দিয়েছি। তো ওটা একটু হলুদ লবণ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো আমি এদিকে যে চিকেনটা আছে, তো চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি, ভালো করে মাখিয়ে নিচ্ছি একদম। আর এখানে দেখো আমি দিয়েছি, আর জানো তো মশলাটার মধ্যে না একটু জল বেশি হয়েছিল, কিন্তু জল বেশি হয়েছে কিন্তু কোনো প্রবলেম হয়নি জানো তো, মশলাটা খুব সুন্দর ফিনিশ হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি মাম্মামের জন্য ঝোল দিয়ে দিয়েছি পনিরের মধ্যে, আর এখন ঝোলটা একটু ফুটলে পনিরটা দিয়ে দেবো। আর এইদিকে দেখো মাংসটাকে মাখিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আলুগুলো যে ভেজেছি না, তো আলুগুলোও দেখো একদম চিকেনের মধ্যে ডিরেক্ট দিয়ে দিচ্ছি, মানে আলুগুলোও তোমার হচ্ছে চিকেনের মধ্যে দিয়ে মাখিয়ে তারপর একবারে দেবো। তো এদিকে দেখো ফোড়নে দিয়ে দিলাম তেল দিয়েছি সর্ষের তেল, আর আজকে আর তেল দেবো না, এতটুকু তেলেই রান্না করব। আর মাংসের মধ্যে তো অল্প একটু তেল আমি মাখিয়েই রেখেছি, সর্ষের তেল। তো এদিকে দেখো মানে একদম কম তেলেই রান্না করব। আর এদিকে দেখো তেলের মধ্যে জিরে, তারপর হচ্ছে তেজপাতা, আর দিলাম দারচিনি। তো এগুলো দিয়ে এখন আমি দেখো কি সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে কাঁচা কাঁচাই খাওয়া যাবে। যাই হোক একটু মজা করলাম। তো দেখো বন্ধুরা এদিকে আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে একটু দেখাচ্ছিলাম। জানো তো থালাটা না মানে নিচটা যেন কেমন যেন, থালার নিচে মানে একটু অন্যরকম, মানে এই থালাটা ভালো ঘোরে, সমান না, সেই জন্য ঘুরিয়ে দেখালাম। আর এদিকে দেখো জিরে, তেজপাতা, দারচিনির মধ্যে এখন দিয়ে দিলাম এই যে মেখে রাখা চিকেনটা। আর এভাবে রান্না করলে না দারুণ লাগে, মানে শর্টকাট রেসিপি, অতটা টাইমও লাগে না, আর মনে করো ভালোও লাগে খেতে, দারুণ টেস্টি হয়, দারুণ, মানে কি বলবো আর। আর চিকেনটা আমি মাখিয়ে রেখেছিলাম নুন, তারপর হলুদ, সর্ষের তেল আর হচ্ছে লেবু, আর তোমার মশলাটা দিয়ে দিয়েছি। মশলার মধ্যে যেগুলো দেয় চিকেনের মধ্যে আদা, জিরে, কিন্তু পেঁয়াজ দিইনি বাটাতে, রসুন, আদা, এগুলো এগুলোই মানে বাটা দিলাম, কিন্তু বাটার মধ্যে আমি দিইনি পেঁয়াজ। তো যাই হোক, দেখো এদিকে মানে চিকেনটা এরকম অবস্থায় আছে। তো একটু জল দিয়ে না তারপর আমি চিকেনটাকে ঢাকা দিয়ে দেবো, যাতে চিকেনটা একটু ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর আলুও দিয়ে দিয়েছি, একদম রান্না হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আর দেখো পুজো করেছি, আমার হাতে লেগে আছে সিঁদুর, তারপরে হাতে আলতা। আর এদিকে দেখো মাম্মামের পনিরের ঝোলটা হয়ে গেছে, একদম সিম্পল, একদম পাতলা ঝোল, কিচ্ছু কোনো মশলা ইউজ করিনি। আর এদিকে দেখো বন্ধুরা, আমি হচ্ছে এখন ঢাকনাটা উঠিয়ে দিয়েছি। তো ঢাকাটা খুলে দিলাম কারণ হয়ে গেছে সেদ্ধ, তো সেই জন্য মনে করো সেভেন্টি ফাইভ পার্সেন্ট সেদ্ধ তো হয়েই গেছে, আর যেই পঁচিশ পার্সেন্ট আছে তো সেটা আমার কষাতে কষাতে তারপর একটু ঝোল দেবো, তারপর মনে করো হয়ে যাবে। আর এদিকে দেখো আমি এখন ঢাকনা তো সরিয়ে দিয়েছি, আর এখন আমি চিকেনটাকে এতটুকু যতটুকু জল দেখছো না, এই জলটাকে এখন আমি শুকিয়ে নেব। মানে এরকম করতে করতে চিকেনটাকে একদম কষা কষা করে নেব। তো চলো চিকেনটা কষা করে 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 ফেলি। আর এদিকে দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু কষানো শুরু হয়ে গেছে, কষা কষা শুরু হয়ে গেছে জানো তো। আমি কথা বলতে বলতে ভুলে যাই যে কি বলবো, মানে আমি কোন কথাতে আছি, মাঝে মধ্যে যে কোথায় হারিয়ে যাই ভগবানই জানে, তো এরকম হয়। তো যাই হোক, এটা আর কাটবো না, এটা তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো আমার ফেভারিট লেগ। আর মাম্মামের পাপাকে বলেছিলাম যে লেগ পিসটা বড় করে আনবে না, ভালো লাগে না, খেতে ইচ্ছে করছিল না, তো সেই জন্য এরকম করে কেটে নিয়ে এসেছে। আর এদিকে দেখো আমি দিয়েছিলাম দুজনের জন্য দুটো রসুন, গোটা রসুন মানে চিকেনের মধ্যে, মানে যে কোনো মাংসের মধ্যে আমার যে এত ভালো লাগে না, মানে সব কিছুই ভালো লাগে জানো তো। আলু ছাড়া চিকেনটা আমার একদমই ভালো লাগে না। তো আলুটা তো মাস্ট, আমাদের বাঙালিদের মনে করো মাংস না খেলেও চলবে, কিন্তু আলুটা তো মাস্ট। আমারও সেরকম অবস্থা, খুব ভালো লাগে আলু খেতে। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু আমার তেল ছেড়ে দিয়েছে, তো আর একটু ভালো করে কষিয়ে নেব, তারপর আমার জন্য তুলে নেব একটু কষা কষা মাংস। তারপর আমি এখন বসে বসে চিকেন কষা খাবো, তারপর ভাত খাবো।
তো মামামের পাপা একদমই পছন্দ করে না চিকেন কষা খেতে, বলে কি আমি চিকেন কষা যদি দিই, বলে খেতে খেতে খাবে, অনেক কথা শোনাবে, তারপর খাবে, তারপর বলবে কি আমার খিদে চলে গেছে, আর আমার খিদে নেই। কিন্তু আমার একদম উল্টো জানো তো, আমার চিকেন কষা আমি খেয়েছি কিন্তু তারপর ভাতও খাবো, আমার একদম খিদে টিদে যায় না। আমার তো দারুণ লাগে, মনে হয় টেস্টটা আরও মুখে আমার বাড়ে চিকেন কষা খাওয়ার পর। এই তোকে ওঠাতে চাইছি, তুই উঠছিস না কেন? দেখো কেমন লাগে বলো তো। ওকে বলছি একটু উঠতে, আর ও উঠতেই চাইছে না। ওই দেখো আবার পড়ে যাচ্ছে। ধাত্তারিকি, তোকে আর আমি ওঠাবই না। বারবার পড়ে যাচ্ছে, আমি ওঠাচ্ছি, ও লাফিয়ে লাফিয়ে নেমে যাচ্ছে লেগ, মানে কি বলবো আর। তো দেখো বন্ধুরা, আমার চিকেনটা কিন্তু কষানো হয়ে গেছে। তো এখনই আমি আমার জন্য, নিজের জন্য আগে তুলে নিই, ঠিক আছে? আজকে আমি চিকেন কষা খাবো বেশি করে। তো বন্ধুরা আমি চিকেন কষা তুলে নিয়েছি আমার জন্য। আর দেখো এখন চিকেনটা কিন্তু অল্প হয়ে গেল কষা কষা তোলার পর। যাই হোক, আমার কি, আমি চিকেন কষা খাবো, এত কষ্ট করে রান্না করলাম, চিকেন কষা খাবো না বলো তো? তো সেই জন্য দেখো আমি চিকেন কষা নামিয়ে নিয়েছি আমার জন্য, কি মজা। আর এদিকে দেখো মাম্মামের পাপার জন্য দিয়ে দিচ্ছি ঝোল, মানে এটাও ঝোল ঝোল করবো না, এটাও ওই কষা কষাই হবে, কিন্তু এই কষাটা আলাদা টেস্টি, যেটা এটা যারা ভালোবাসে শুধু তারাই বোঝে এটার মর্মটা, তারাই বোঝে টেস্টটা, একদম কষা চিকেন। ঠিক ঠিক বলেছি না বলো? তোমরা যারা যারা আমার সাথে একমত তারা তারা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমি ঝোল দিয়ে দিয়েছি, তো মনে হচ্ছে আর একটু ঝোল লাগবে, তো আর একটু ঝোল দিয়ে আমি জাল করে নেব। তো বন্ধুরা দেখো আমার কিন্তু চিকেনটা হয়ে গেছে। তো এখন দেখো আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলা স্পেশালি আমার হাতে বানানো গরম মশলা দিয়ে দিচ্ছি। এটা না দিলে না মনে হয় টেস্টটাই আসে না, জানো তো। আর অনেক কেউই আছে যারা চিকেনের মধ্যে গরম মশলা দেয়, মানে মাংসের মধ্যে গ্যাসটা অফ করে দেয়, কিন্তু আমি গ্যাস অফ করে দিইনি জানো তো। আমি একটু গ্যাসটাকে কমিয়ে তারপর দিয়ে, মানে তবুও এক মিনিটের মতো রেখে তারপর আমি নামাই। এটা আমার ভালো লাগে যে গ্যাসটা জ্বালিয়ে দিতে। কি সুন্দর দেখো গরম গরম ধোয়া উঠছে, মানে এখন আমি ভয়েস ওভার দিচ্ছি, আমার তো এখন দেখে এখনও খেতে ইচ্ছে করছে, এত টেস্টি হয়েছিল, এত টেস্টি হয়েছে, মানে কি বলবো আর। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আমার এই রেসিপিটা, আশা করি তোমাদেরও খুব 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 ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, মাম্মামের পাপারও খুব ভালো লেগেছে জানো তো। মাম্মামের পাপা না আগে একদমই চিকেন খেত না, পছন্দই করতো না। যেদিন থেকে আমি চিকেন রান্না করি, মানে আমাদের বিয়ের পর থেকে, এত ভালোবাসে, মানে কি বলবো আর, যেটা ওর কাছে ভালো লাগতো না সেটাই ওর ফেভারিট হয়ে গেছে। তো যাই হোক, নিজের রান্নার প্রশংসা আর কত করব।
তোমরা একদিন এসো, তোমাদেরকেও রান্না করে খাওয়াবো, তোমরা বলো আমি কেমন রান্না করি। আসো, আমার রান্না হয়ে গেছে, কে কে খাবে চলে এসো ঝটপট করে, নয়তো শেষ হয়ে যাবে সব, আমি নিজেই খেয়ে ফেলবো। তো বন্ধুরা দেখো, এটাই হচ্ছে আমার ফাইনাল লুক চিকেনের। তো কেমন হয়েছে তোমরা জলদি জলদি কমেন্ট করে জানাবে, ঠিক আছে? কি সুন্দর হয়েছে দেখতে, দেখো দেখতে যতটা না সুন্দর হয়েছে তার থেকেও বেশি খেতে দারুণ হয়েছে, খেতে বেশি ভালো হয়েছে জানো তো। বলে না একটা কথায় বলে না, আগে নাকি দর্শনধারী তারপরে গুণ বিচারি, একটা কথা বড়রা বলে, তো সেটাই শুনেছি, সেটাই তোমাদেরকে বললাম। দেখো দেখতে এত সুন্দর হয়েছে, আগে দেখলাম তারপর খাবো, মানে দেখেই পেট ভরে যাচ্ছে, মানে এরকম পেট ভরছে না জানো তো, মন চাইছে এখনই খেয়ে নিই এরকম লাগছে। তো এদিকে দেখো, এদিকে চিকেনের ঝোল, এদিকে বাসমতি রাইস, আর হচ্ছে চিকেন কষা, আর দেখো মাম্মামের পনিরের ঝোল। তো এই কটা রান্না করেছি, বেশি টাইম লাগেনি আমার, এই এক ঘন্টা এই মনে করো দেড় ঘন্টার মধ্যে রান্না কমপ্লিট হয়ে গেছে আমার, জানো তো। খুব ফাস্ট রান্না হয়েছে, দেড় ঘন্টারও আগে হয়েছে।
তো বন্ধুরা দেখো, আমার রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। স্নান করে তারপর পুজো করলাম। এখন বাজে বারোটা, তো আমার রান্না কমপ্লিট। রান্না করলাম চিকেন, আর মাম্মামের জন্য করলাম পনির। তো দুটো জিনিস রান্না করে রেখে আসলাম, এখনও খাওয়া হয়নি। তো মাম্মাম খাচ্ছে, মাম্মাম খাওয়ার পরে তারপর আমরা খাবো। আর এইদিকে দেখো একদম ঘেমে আমার অবস্থা শেষ, রান্না করতে করতে এত গরম, মানে কি বলবো আর, এত গরম একদম, দেখো দেখতে পাচ্ছ একদম ঘেমে আমার অবস্থা শেষ, চুল ভেজা। স্নান করে পুজো করে তারপর এই রান্না করতে গেলাম, আর চুল ছাড়া হয়নি। ও ঠাকুরের প্রসাদ তুলে ঠাকুরের প্রসাদ খেয়ে তারপর সকালে ডিম খেয়েছিলাম আর চা করেছিলাম। তো তারপর চা খাওয়া হলো, ডিম খাওয়া হলো, তারপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তারপর আর আমি আগে পুজো করেছি, আজকে সকাল সাড়ে ছটার সময় স্নান করে পুজো করেছি। তো স্নান করে পুজো করার পর তোমার হচ্ছে হ্যাঁ তারপর চা করেছি। তো তারপর চা খাওয়ার পর ডিম, আগে ডিম খাওয়া হয়েছে, তারপর চা খাওয়া হয়েছে। চা খাওয়ার পর আমি রান্না করতে গেছি।
প্রসাদগুলো আবার মামামের পাপাকে বললাম তুলে নিয়ে আসতে, তো মামামের পাপা তুলে নিয়ে এসেছে প্রসাদগুলো। তো প্রসাদগুলো খাওয়া হলো, তারপর আর কিছু খাওয়া হয়নি সকাল সকালে। আর এখন বাজে সাড়ে বারোটার মতো, বলেছিলাম বারোটা বাজে, আমি ঘড়ি দেখিনি বলেছিলাম, এখন দেখছি যে না সাড়ে বারোটা বাজে। তো পনিরের ঝোল আলু দিয়ে আর হচ্ছে তোমার চিকেন কষা, তো এই দুটো জিনিস রান্না করেছি। এখন ভাত খেয়ে নেব আমরা।
তো বন্ধুরা আর কথা বলছি না, খিদে পেয়ে গেছে। দেখো পেছনে মাম্মাম চলে এসেছে, তার পেছনে পেছনে মাম্মামের পাপাও চলে এসেছে। মানে চিকেন রান্না করেছি না, আর তর সইছে না। তো আজকের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।